হ্যালো, আমার মতো যদি তোমরাও ইডলি খেতে পছন্দ করো তাহলে এই রেসিপিটা শুধুমাত্র তোমাদের জন্য। ইডলি আমরা কম বেশি সকলেই পছন্দ করি, আর সেই ইডলি খুব সহজে বাড়িতে কি করে বানিয়ে নিতে পারবে চলো দেখে নেওয়া যাক। আর সাথে থাকবে খুব সুন্দর একটা সিম্পল চাটনিরও রেসিপি। চলো দেরি না করে শুরু করা যাক। প্রথমে ইডলি বানানোর জন্য আমাদের ব্যাটার বানিয়ে নিতে হবে। তার জন্য সবার প্রথমে আমি নিয়ে নিচ্ছি দু কাপ মতো আতপ চাল, আর অপর একটি পাত্রে আমি নিয়ে নিচ্ছি এক কাপ মতো বিউলির ডাল। এবার চাল আর ডালটাকে আমাদের ভালো করে ধুয়ে নিতে হবে। আমি তোমাদের বোঝানোর জন্য দুটোকে আলাদা আলাদা পাত্রে ভেজালাম, তোমরা চাইলে একসাথেও ভিজিয়ে রাখতে পারবে। আর এগুলোকে আমাদের ভিজিয়ে রাখতে হবে মিনিমাম পাঁচ থেকে ছ ঘন্টা। পাঁচ থেকে ছ ঘন্টা পর আমি একটা পেস্ট বানিয়ে নেব। প্রথমে আমি চালের পেস্ট বানিয়ে নিচ্ছি। চালের মধ্যে আমি সামান্য একটু জলও অ্যাড করেছি। জলটা তোমরা বুঝে দিও যাতে খুব বেশি পাতলা না হয়ে যায়। চালের পেস্ট হয়ে গেছে। সেমভাবে আমি ডালেরও পেস্ট বানিয়ে নেব। ব্যাটার যেন খুব একটা বেশি পাতলা বা গাঢ় না হয়। এরপর ব্যাটারটাকে একটা পাত্রে ফার্মেন্ট করার জন্য রেখে দিতে হবে আট থেকে ন ঘন্টার মতো। তোমরা যদি এটাকে সকালে বানাতে চাও তাহলে রুম টেম্পারেচারে ওভারনাইটও রেখে দিতে পারো। ন ঘন্টা পর আমি তোমাদের ইডলি ব্যাটারটা দেখাচ্ছি। দেখো এটা কত সুন্দরভাবে ফার্মেন্ট হয়ে গেছে। সম্পূর্ণ ব্যাটার যেহেতু আমার লাগবে না, তাই আমি কিছুটা পরিমাণে ব্যাটার আলাদা পাত্রে তুলে নিয়েছি। এরপর এর মধ্যে আমি দিয়ে দিয়েছি স্বাদ মতো নুন। নুন দেওয়ার পর আমি ব্যাটারটাকে ভালো করে ফেটিয়ে নেব। ব্যাটারটা আমার ভালো করে ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর যেই পাত্রে আমি ইডলিটাকে স্টিম করব সেই পাত্রে আমি অল্প একটু জল দিয়ে গরম করতে বসিয়ে দিয়েছি। এবার ইডলি স্ট্যান্ডের মধ্যে আমি অল্প পরিমাণে বাটার লাগিয়ে নিচ্ছি। তারপর ব্যাটারটা আমি ঢেলে দিলাম। আস্তে আস্তে আমি সবগুলোই ব্যাটার এরমভাবে ঢেলে নেব। এরপর আমি স্ট্যান্ডটা আস্তে করে বসিয়ে দিলাম যেই পাত্রে আমি জল গরম করছি তার উপরে। সেমভাবে আমি আবারও স্ট্যান্ডের মধ্যে ইডলি ব্যাটারগুলোকে দিয়ে দিচ্ছি।
আমি লো ফ্লেমেই ইডলিগুলোকে স্টিম করে নেব। দেখো আমার ইডলি কিন্তু একদম সম্পূর্ণ রেডি। এরপর ছুরি দিয়ে আমি আস্তে আস্তে ইডলিগুলোকে তুলে নিলাম। আমার ইডলি কিন্তু একদম রেডি। এটা ঠিক কতটা পরিমাণে সফট হয়েছে সেটা তোমরা নিজেরাই দেখে বুঝতে পারছো। দেখো আমি তোমাদের একটু ভেঙেও দেখাচ্ছি। ইডলির সাথে খাওয়ার জন্য এবার আমরা চাটনিটা বানিয়ে নেব। তার জন্য আমরা প্রথমে প্যানটাকে গরম করে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম বাদাম। বাদামগুলোকে আমরা একটু ভেজে নেব। যতক্ষণ না বাদামগুলো লাল হচ্ছে ততক্ষণ আমরা বাদামগুলোকে ভেজে নেব। নারকেলের চাটনি তো অনেকেই খেয়েছি, একবার আমার মতো এই চাটনিটা ট্রাই করে দেখো, ইডলির সাথে দারুণ লাগবে খেতে। আমার বাদামগুলো ভাজা হয়ে গেছে, এরপর আমি বাদামগুলোকে তুলে নেব। এরপর আমি প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে সাদা তেল। তেলটা মোটামুটি গরম হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব দুটো চেরা শুকনো লঙ্কা, সামান্য হিং, এক চা চামচ ছোলার ডাল, এক চা চামচ বিউলির ডাল। সবগুলোকে বেশ ভালো মতো নাড়াচাড়া করে নিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিলাম একটা ছোটো টুকরো আদা, পাঁচ থেকে ছ কোয়া রসুন ভালো করে নেড়ে তারপরে দিলাম একটা ছোটো সাইজে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজ, আদা, রসুন ভালো করে নাড়াচাড়া করার পর এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, সামান্য পরিমাণে তেঁতুল। তারপর দিয়ে দেবো শুকনো খোলায় ভেজে রাখা বাদাম। বাদাম দিয়ে মোটামুটি দু থেকে তিন মিনিট ভালো করে নাড়াচাড়া করে নেব। এরপর আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে মশলাটাকে ঠান্ডা করার জন্য রেখে দেব। দেখো আমার মশলাটা ঠান্ডা হয়ে গেছে। এরপর আমি এর একটা পেস্ট বানিয়ে নেব আর এর মধ্যে সামান্য পরিমাণে জল দেব। চাটনির জন্য একটা তড়কা বানাবো, তার জন্যে আমি প্রথমে দিয়ে দিচ্ছি প্যানের মধ্যে টু টেবিল স্পুন সাদা তেল, চিড়ে রাখা শুকনো লঙ্কা, এক চা চামচ কালো সর্ষে, এক চা চামচ বিউলির ডাল, আট থেকে দশটা কারি পাতা। তেলটা গরম হয়ে গেলে তড়কাটা আমরা চাটনির ওপরে দিয়ে দেব। আমাদের ইডলির সাথে খাওয়ার জন্য চাটনি একদম রেডি। আমার ইডলি আর চাটনির রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর এইভাবে অবশ্যই একবার বাড়িতে বানিয়ে ট্রাই করে দেখো, ভালো লাগবে। আর সাথে যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।